আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হজরত হাওয়া আলাইহিস সালামকে যখন বেহেশত থেকে বের করে আল্লাহ তাআলা দিয়েছেন এবং পৃথিবীতে পাঠাচ্ছিলেন, পাঠানোর পর যখন শয়তানকে তাকে সিজদা করার জন্য বলেছিলেন, তখন শয়তান বলেছিলেন যে মাটির তৈরি আদমকে আমি সিজদা করতে পারবো না, আমি হলাম আগুনের তৈরি। তো এই যে অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত শয়তানে রূপান্তরিত করে দিয়েছেন। কিন্তু ওই শয়তানও ছিল অনেক ইমানদার, অনেক ফরজগার ব্যক্তি এবং আমলদার ছিল। এত এত আমল করেছে, এই আমলের কারণে আল্লাহর সাথে চুক্তি করেছে যে আল্লাহ আমাকে এমন একটা শক্তি দাও যে শক্তিটা বান্দার একেবারে শিরায় উপশিরায় পর্যন্ত পৌঁছাতে পারি, যাতে বান্দাকে আমি কঠিনতম কঠিনভাবে বিপদে নিতে পারি। আল্লাহ তাআলা তাকে এই সুযোগটা দিয়েছেন। এই সুযোগটা দেওয়ার কারণে আমাদের প্রত্যেকটা বান্দার, প্রত্যেকটা মানুষের মনের ভিতরে এই শয়তানটা ঘোরাফেরা করে খারাপ কাজ করানোর জন্য, মানুষকে মন্দ নেগেটিভিটি নেওয়ার জন্য। তো আল্লাহ তাকে বলে দিয়েছে যে বান্দা আমার, যে বান্দা আমার পথে এতটুকু থাকবে তাকে আমি মাফ করে দেবো, তাকে আমি ভালো পথে রাখার জন্য, ভালো রাখার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। তুই শয়তান কি করবি? দেখুন কত বড় একটা চ্যালেঞ্জ করছে। এই চ্যালেঞ্জের কারণে আল্লাহ তাআলা আমাদের সব সময় চায় যে আমরা ভালো থাকি, ভালো রাখে আল্লাহ। একটু যদি আমরা ভালো করার চেষ্টা করি, আমরা যদি আল্লাহকে একটু স্মরণ করি, আল্লাহ বহু গুণে সব বাড়িয়ে দিয়ে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে। আমরা অনেক নাফরমানি করলেও আল্লাহ তাআলা ক্ষমা করে, নিজ গুণে ক্ষমা করে দেন। এই যে আল্লাহ তাআলা আমাদের ভালো রাখার জন্য সর্বোচ্চ মহৎ গুণটা, এটা এই মহৎ গুণের কারণে আমাদেরকে ভালো রাখতে চেষ্টা করে। কিন্তু আমরা কি করি বান্দারা, এই আল্লাহর এই ভালোবাসা, এই নিয়ামতকে আমরা অস্বীকার করি, নিজে পাপিষ্ঠ বা পাপা কাজে লিপ্ত হয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, ফলে আমাদের অধপতনটা দ্রুত চলে আসে। তাই বলবো, সৃষ্টিকর্তা আমাদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা থাকেন এবং চান যে তিনি শয়তান যেন আমাদেরকে ধোঁকা না দিতে পারে। আর আমরা নিজেরা কি করি, শয়তানের ধোকায় পড়ে আমরা সবসময় খারাপ কাজে চিন্তা ভাবনা করি, লোভ লালসা মোহ মদ মৎসর্যের দিকে এগিয়ে যাই, ফলে আমরা নষ্ট হয়ে যাই। ফলে দোষ দিই কার? উপরওয়ালার, আল্লাহ তাআলার দোষ দিই যে আল্লাহ আমার এই কামটা করছে, এই সমস্যাটা ফেলাইছে আল্লাহ। আসলে আল্লাহ কোনো কিছুই করেনি, বান্দার তার কর্মের ফল আল্লাহ দিয়ে থাকেন। তারপরে যদি সবটাও দিত কর্মের ফল, তো তাহলে মানুষ বুঝতো যে মানুষ কতটুকু অন্যায় করলে কতটুকু পাপ বা কতটুকু শাস্তি দিতে, সবটুকু দিত শাস্তি, তাহলে মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় পাগল হয়ে যেত। অনেক পাপ আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দেন, তারপরে যতটুকু দেন অতটুকু সহ্য করার ক্ষমতা হয় না আমাদের। তারপরে আল্লাহকে আমরা বলি যে আল্লাহ আমার এই নষ্টটা, আমার এই হাতে ধরে আমার এই কামটা করছে, আমার এই ক্ষতিটা করছে আল্লাহ। কিন্তু আল্লাহ নিজ হাতে ক্ষতি করে না, বললাম না, আমার পাপের কর্মটাই আল্লাহ আমাকে শাস্তি স্বরূপ অল্প একটু দেয়, কিঞ্চিতে, তাতে আমাদের সহ্য হয় না। তা আসুন আমরা একটা কথাই স্মরণ করি, আল্লাহ আমাদের ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। যদি আমরা নিজেরা ভালো থাকার জন্য পাপা কাজে লিপ্ত হই অথবা পাপ লোভ লালসা লিপ্ত হই, নিজেরা নষ্ট হই, তাহলে তো আল্লাহর দোষ নেই। আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে পাশে থাকবেন।